তৃতীয় ধাপে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদের সম্ভাব্য প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকের লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বেলা এগারোটার দিকে সিরাজদিখান বাজারে এ লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন লতব্দী ইউপির চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ ফজলুল হক সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পথসভায় আবু বকর সিদ্দিক বলেন, আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই জনপদে আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকতে চাই। তাই আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশা করছি। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের আপদে বিপদে সুখে দুঃখে সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমরা দোকানদার ভাইকে দিলাম।
এই লোক সব হাত মিলাই পারবো, এই লোকের যেটা কইছি সেটা করতে হইব।
আপনারা যারা ক্লিয়ার করেন তারা একটু ক্যামেরার বাইরে ভাই, আপনি এভাবে ব্যারিকেডের দরকার নাই, এটা নিজের এলাকা, আমরা ভিডিও করতে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আবু বকর ভাইয়ের ভয় নাই। আবু বকর ভাইয়ের সালাম দোকানদার ভাইকে সবাই দিলাম, দোকানদার ভাইকে দিলাম, আবু বকর ভাইয়ের
আমি বুঝলাম না এইসব মানুষগুলো।
আবু বকর ভাইয়ের সালাম দোকানদার ভাইকে দিলাম, দোকানদার ভাইকে দিলাম, আবু বকর ভাইয়ের সালাম, দোকানদার ভাইকে দিলাম।
এই সবাই দোয়া করবেন। এই দোকানদাররা কই? সবাই দোয়া করবা।
আবু বকর ভাইয়ের সালাম চাই উদারে, চাই সকলে।
ভাই
লোক দুর্দিনের লোক, আওয়ামী লীগের সেক্রেটারি তেগি লোক, সবাই ওনারে আপনারা ভোট।
সিরাজদিখানের মাটি আবু বকর ভাইয়ের ঘাট, সিরাজদিখানের মাটি।
দুর্দিনের লোক, দুর্দিনের কর্মী, আপনারা সবাই সহযোগিতা করবেন। একজন সৎ লোক, অনেস্ট লোকের।
এটা লাগবে সুনীল পালের দোকানটা, ওই যে পাশে যেটা ছিল আমার।
আবু বকর ভাইয়ের সালাম দোকানদার ভাইকে দিলাম, দোকানদার ভাইকে দিলাম, আবু বকর ভাইয়ের সালাম।
বর্তমানে থানা আওয়ামী লীগের সেক্রেটারি, ওনার সৎ লোক, স্বচ্ছ লোক, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ভাই ভালো আছে নাকি? আওয়ামী লীগের পরীক্ষিত সৈনিক, ভাড়া করে লয়েছে ওই লোকটা, কিন্তু উনি সিরাজদিখানের মাটির সন্তান। আমরা ভাড়া করে আনি নাই, আওয়ামী লীগের নেতা, পরীক্ষিত নেতা।
দেখছেন প্রতিটা ঘরেই প্রতিটা জায়গাতেই মানুষগুলো তাকে
আবু বকর ভাইয়ের সালাম ব্যবসায়ীদের দিলাম।
দেশের লোক, দেশের লোক।
উপজেলার সন্তান আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবের সালাম সিরাজদিখানবাসীকে দিলাম।
চাই আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা দোয়া কামনা করছি। আপনাদেরকে আমি আমার সন্তান হিসেবে, আমাদের আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি আপনাদের কাছে কামনা করছি। দোয়া যাচ্ছি, সহযোগিতা যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরকে সাথে নিয়ে এই সিরাজদিখান উপজেলাবাসীর জন্য কাজ করার তৌফিক দান করেন। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।